হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিতের একটি সৃজনশীল প্রশ্নের সমাধান। একজন শিক্ষক চল্লিশটি আপেল ও চব্বিশটি কলা কয়েকজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। এক ক নম্বর আছে কি, গসাগু কাকে বলে? খ নম্বর আছে তিনি সর্বাধিক কতজন শিশুর মধ্যে ফলগুলো ভাগ করে দিতে পারবেন? গ এসে আপেল ও কলার সংখ্যা চারটি কম হলে কতজন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে দেওয়া যাবে? প্রথমে আমরা ক নম্বর গসাগু কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কদের মধ্যে সর্বোচ্চ বড় সংখ্যাকেই গসাগু বলা হয়। তাহলে গসাগু কাকে বলে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গসাগু হলো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে গসাগু বলা হয় বা বড় সংখ্যা। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নে কি আছে আগে পরে আমরা দেখি। তিনি সর্বাধিক কতজন শিশুর মধ্যে ফলগুলো ভাগ করে দিতে পারবেন? সর্বাধিক বলেছে, এই জন্য আমরা কি করব, গসাগু করব। তাহলে খ নম্বর দিলাম, দেওয়া আছে দেওয়া আছে চল্লিশটি আপেল ও চব্বিশটি কলা। এইগুলোই শিক্ষক কতজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবেন সেটাই জানতে চেয়েছি। তো আমরা আগে সেটা দেওয়া আছে যেটা সেটা আগে আমরা লিখে নিলাম। চব্বিশ আর চল্লিশের গসাগু করতে হবে। তো আমরা গসাগু খুব সহজে কিভাবে করতে পারি, এই যে যেটা ছোট সংখ্যা ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে আমরা ভাগ করবো। তাহলে চব্বিশ চল্লিশের মধ্যে কয়বার যায়? একবার। চব্বিশ একে চব্বিশ। এখন চার আছে কত দশের সমান যায় ছয় হলে হাতে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে চারের সমান যায় এক হলে। ষোলো দিয়ে চব্বিশকে আমরা ভাগ করবো, ষোলোকে ষোলো, ছয় আছে কত হলে চোদ্দোর সমান যায় আট হলে হাতে এক, মেলে মেলে দুই এক এক।
এক আর এক দুই দিয়ে মিলে গেলে বাইশ বাইশ, তাহলে আট, আট দুগুণে ষোলো। এই যে যেখানে যেখানে অঙ্কটা মিলে যাবে সেই ভাজকটাই হবে গসাগু। তো আমরা দেখি এই যে এই আট দ্বারা আমরা চল্লিশ এবং চব্বিশকে ভাগ করতে পারি নাকি, পাঁচ আটটা চল্লিশ, আবার আট দিয়ে আমরা চব্বিশকে ভাগ করছি, তিন আটটা চব্বিশ। এই যে আমি ভাগ করে দেখিয়ে দিলাম যে দুটোই ভাগ করা সম্ভব হচ্ছে। তাহলে আমরা এখানে লিখব অতএব চল্লিশ ও চব্বিশ এর গসাগু হচ্ছে আট, হলো আট। অতএব আটজন শিশুর মধ্যে সমানভাবে আপেল ও কলা ভাগ করে দেওয়া যাবে। শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। কি ভাগ করে দেওয়া যাবে? আপেল ও কলা। এটাও লেখার দরকার ছিল। দিতে পারবেন, শিক্ষক দিতে পারবে, ঠিক আছে। এখন গ নম্বরে কি বলছে? আপেল ও কলার সংখ্যা চারটি কম হলে কতজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তো আমরা এখন লিখে নেব, দেওয়া আছে, দেওয়া আছে চল্লিশটি আপেল আর হচ্ছে চব্বিশটি কলা, এটি হচ্ছে কি দেওয়া ছিল। এখান থেকে চারটে হচ্ছে কমাতে বলছে, চারটি কম হলে আপেলের সংখ্যা হবে কত? আপেল তাহলে চল্লিশ থেকে আমরা চার বাদ দিয়ে দেবো, তাহলে হলো ছত্রিশ। এবার চারটি কম হলে কলা, কয়টি কলা থাকবে? কম হলে কলা, কলার সংখ্যা কতটি? তাহলে চব্বিশ থেকে আমরা চার বাদ দিয়ে দেবো, তাহলে চব্বিশ থেকে চার বাদ দিলে হচ্ছে কুড়ি। এখন এই কুড়ি দ্বারা আমাদের ছত্রিশকে ভাগ করব, গসাগু বের করতে হবে। তাহলে ছত্রিশ কুড়ির মধ্যে কুড়ি ছত্রিশের মধ্যে একবার যায়, বিয়োগ করে আমরা পাশে ষোলো, ষোলো দ্বারা আটকে কুড়িকে ভাগ করব, ষোলোকে ষোলো, এখন থাকছে কত? চার। চার দিয়ে আমরা ষোলোকে ভাগ করি, চারে চারে ষোলো। তাহলে এই যে ভাজকটা হচ্ছে কিন্তু গসাগু, তাহলে অতএব তাহলে কত? কার ছত্রিশ ও কুড়ির গসাগু, ছত্রিশ ও কুড়ির গসাগু হচ্ছে চার। অতএব চারজন শিশুর মধ্যে ছত্রিশটি আপেল ও কুড়িটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সবাইকে।